জয় jagat bandhu, জয় jagat bandhu, জয় জগদ্বন্ধু। ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যাপ্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরবে গৌরচন্দ্রায় রাধিকাস্তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমঃ। বন্দেহং পরমানন্দং মহাবতারম পরম কৃষ্ণ গৌর জগদ্বন্ধু বন্দে ভক্তা জগদ্বরুম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওম বন্দে ব্রহ্ম শিবারাধ্যং পঞ্চতত্ত্ব স্বরূপিণম শ্রীহরি পুরুষং বন্দে শ্রী জগদ্বন্ধু সুন্দরম। বন্দেহং পরমানন্দ মহাবতারম পরম কৃষ্ণ গৌর জগদ্বন্ধু বন্দে ভক্তা জগদ্গুরুম। পদ্মাসন সমাসীনং পদ্মপলাশলোচনম সরদর্পহর সরামি বন্ধু সুন্দর তারম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত কৃষ্ণসায় গোবিন্দায় নমঃ। হরি ওম তৎ হরি ওম তৎ হরি ওম তৎ। ওম। উপস্থিত আমার প্রিয় বান্ধববৃন্দ, বন্ধু ভক্তবৃন্দ, সকলের চরণে প্রণাম জানাই। আজকে আজ আয়োজক আয়োজন কমিটি যে আয়োজন করেছেন প্রভুর সম্বন্ধে একটা সভা, আলোচনা সভা, এটা এর চেয়ে আনন্দ কিছু হতে পারে না। প্রভুর সম্বন্ধে অবশ্য জগৎ খুব কম জানে। আমার পরমানন্দ গুরুদেব ডক্টর মানব উনি সারা বিশ্বে প্রভুর অনেক কথা বলেছেন, অনেক লিখেছেন, কিন্তু মানুষের মধ্যে সে চেতনা নাই। প্রভু কে? এ সম্বন্ধে আমার বক্তব্য হচ্ছে, শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতা ঘোষণা করেছেন, সম্ভবে আত্মমায়া প্রকৃতি সা অবস্থা সম্ভবে আত্মা। আমি আত্মা আবির্ভূত হই, আমি আসি, আমার জন্মকর্ম দিব্যম, জন্ম কর্ম সবই দিব্য। এই যে কথা বলেছেন প্রভু শ্রীকৃষ্ণ, এর বাস্তব ক্ষেত্রে আমরা দেখতে প্রভু জন্ম প্রভু সুন্দর জীবনটা তাই। জন্ম তিনি বলছেন আত্মদিন, অর্থাৎ তিনি কোনো মায়ের পেটে জন্ম গর্ভ জন্মগ্রহণ করেন নাই। তিনি পরিষ্কার বলেছেন, আমি অজনী সম্ভব, আমি অজনী সম্ভব, আমি তোদের মতো রজবের আমার জন্ম নয়, দিনুর গর্ভ স্ত্রীগণ গর্ভ হয়নি, আমি আত্মা। আমি এই যে ঘটনাটা হচ্ছে, প্রভু যখন আবির্ভূত হন কোথায়? ডাহাপাড়া, মুর্শিদাবাদ ডাহাপাড়া। প্রভুর পিতা দীননাথ নারদ মহোদয় সেখানে কাজ করতে, সেখানে একটা টোলের পণ্ডিত ছিলেন, অত্যন্ত ভক্ত। সে এক তিনি পাশে ছিলেন রাজবাড়ি, রাজবাড়ি তিনি তিনি পণ্ডিত ছিলেন, সহবর সিং গেলেন, তাদের বাড়ির অনুষ্ঠান ছিল একটা অন্নপ্রাশন, গেলে সেখানে সারা রাত ছিলেন, কাজ হয়েছে, রাতে গভীর রাত পর্যন্ত আসেন, রাতে ছিলেন, রাত কাটিয়ে সেখানে রাত যাপন করেছেন। গভীর রাত্রের দিকে বামা সুন্দরী, বামা দেবী বধূর মাতা দেখছে, স্বপ্ন দেখছেন, স্পষ্ট পরিষ্কার স্বপ্ন। স্বপ্ন কি দেখছেন? তারা স্বামী স্ত্রী দুজনেই গঙ্গাতে স্নান করে করছে, সন্ধ্যালি করছেন। পরিষ্কার কথা, কোনো কোনো কোন ধরনের সন্ধ্যালি করছেন। সে ঠিক সে মুহূর্তে গঙ্গাতে ভেসে আসছে একটা অপূর্ব পদ্মফুল। এই পদ্মফুলটা এত সুন্দর পদ্মফুল, তার মধ্যে একটা সুন্দর শিশু স্বর্ণবর্ণ, একদম সোনার রঙের স্বর্ণ আসছে। সেখানে নেড়া নেড়া আমাদের দীনবন্ধু দীননাথ ছুটে গিয়ে সে পদ্মফুল থেকে শিশুকে তুলে এনে দিলেন স্ত্রীকে, বামাকে দিলেন, বামাদেরকে দিলেন, বামাদের বুকে তুলে নিলেন, দেওয়ার সাথে সাথে বুকে নিলেন, তার স্বপ্ন ভেঙে গেল। স্বপ্ন ভাঙার পর কী কী দেখলাম, কী দেখলাম, কী দেখলাম, কী দেখলাম, তার দুজনে কী দেখলাম আমরা, এটা কী দেখলাম? আর শিশু, একটা অপূর্ব শিশু, দেব দেবশিশু আমার বুকে এলো। তার দুজনে স্বপ্ন ঘুরে চলে গেলেন তার বাড়ি, নিজ বাড়িতে। শেষ রাতে মা মান্দর ক্ষণে চলে গেলেন। সেখানে দেখলেন যে তার ঘরের মধ্যে একটা দিব্য শিশু শুয়ে আছে, হাত পা নাড়ছে। কী ব্যাপার? স্বপ্ন দেখা শিশু, এই শিশুর মধ্যে কোনো পার্থক্য নেই। দীননাথ বলছেন, মনে হচ্ছে চন্দ্রের সুধাকে, চন্দ্রের কিরণকে জমাট করে যারা শিশু তৈরি করা হয়েছে, কে যেন কোনো দেবতাই নিজে নেই আমার সন্তানকে একা ফেলে দিয়ে গেছে। কারণ আমরা তো কোনো সন্তান ধারণ করার কোনো কারণ নেই, কার বামা বামা এই দিন করিয়া নেই, কোনো ধরনের গর্ভধারণ করে নেই, কাজে কোথেকে এলো এটা? ভাবছেন ব্যাপারটা। সারা রাতে রাত গেল, পর পরে পরদিন গেলে সন্ন্যাসী এক সন্ন্যাসী যিনি ছিলেন মানুষের মানুষের জন্মগ্রহণ করতেন, দেখলেন এই শিশু এটা মানুষ, এটা মানুষ হতে পারে না। এটা তিনি দেখলেন যে তার তো হাত বত্রিশ লক্ষণ, মহাপুরুষের আছে বত্রিশ লক্ষণ, এই শিশু সব বত্রিশ লক্ষণ আছে। এটা কি, এটা কি, এটা মানুষ না। তখন বললেন, আমার সারা জীবনের জ্যোতির্বিদ্যা জ্যোতির্বিদ্যা দেখেছি যে রামচন্দ্র এবং লক্ষ্মণজির যে লক্ষণগুলো আছে জন্মলগ্নে, সে জন্মলগ্ন এই শিশুর মধ্যে আছে। তিনি দিগ্বিজয় হবেন, মহাগুরু হবেন, মহা মহাপুরুষ হবেন, সারা পৃথিবী উদ্ধার করবেন। বই চলে গেল। আমি তখন শিশুর পাকে পথকে দিয়ে মাথা ছ চলেন, বললাম চলো, আমি আমার শেষ, আমার আমি নেপাল থেকে এখানে আসা আমার জীবন সার্থক হয়েছে, আমি দেখলাম, যা যা পেয়ে গেছি আমি। এই যে প্রভুর প্রথম তিনি যে অবতার পুরুষ, তা প্রমাণ। তারপর তুমি যখন আমার দিনরাত তখন বাড়ি জানলেন, বাড়ি জানাবো যায় প্রতিটা মুহূর্ত প্রতিক্ষণ প্রভুর জন্ম জনপদ থেকে কর্ম চালচল সবগুলো দিব্য, মানুষের মতো একটাও না। চলা ফেলা কথাবার্তা সব কিছু মিলে যাচ্ছে, কে দেখার জন্য সব পাগল হয়ে যেত, সবাই সবাই ছুটে আসতো প্রভুকে দেখার জন্য। নাম হচ্ছে জগৎ, জগৎ বন্ধু, ডাক নাম জগৎ, জগৎ বন্ধু শোনা, জগৎ দেখার সব নদী আসতো। তো আমাদের বাড়িতে তখন এক সময় মারা গেলেন বামা, মা, প্রভুর মা মারা গেলেন। মা মারা সন্তান কথা বাবা রাখতে পারবেন না। জ্যাঠা ভরত চক্রবর্তী কোত্থেকে ভরতপতি চলে গেলেন নিয়ে আসার জন্য, নিয়ে আসলেন বাড়িতে, ভরতপুর নিয়ে আসলেন থেকে। এখানে প্রভু আছেন, কিন্তু যে জীবনযাপন করছেন সবাই মিলে। আর প্রভু যা জীবন ভরত চক্রবর্তী একটা মেয়ে আছে দিগম্বরী দেবী, বাল বিধবা, বিধবা একটা মেয়েটা ছিল একটা ক্ষীর সুন্দর, সেই দিগম্বরের কাছে মানুষ হচ্ছেন প্রভু। এ হচ্ছে প্রথম আবির্ভাবের প্রথম কথা, জন্ম কর্ম সব দিব্যম। এটা মানুষের মতো নয়, কারণ মানুষের যে জন্ম হয় কর্মফল ভোগ করার জন্য, আর ঠাকুরের কৃষ্ণের আবির্ভাব কর্মফল ভোগ করার জন্য, তারা আসেন লীলা করার জন্য। লীলা সব লীলা, লীলা লীলা করতে এসছেন তিনি। তারপর যত ঘটনা ঘটছে লেখাপড়া কিছু করছেন মানুষের মতো, কারণ মানুষের এসছে না, মানুষের মতো কাজ করতে হবে। স্কুল যাবেন, লেখাপড়া করবেন, বন্ধুবান্ধব করবেন, সব নেই, কিন্তু কোথাও মিল নেই, কোথাও মিল নেই। তার যখন উপনয়ন হলো পাঁচ বছর বয়সে, তখন একদিন দেখছেন দিগম্বরী গিয়ে প্রভু আসছে স্নান করে পূজা করবেন, রাধা গোবিন্দ পূজা। রাধা গোবিন্দ, গোবিন্দ বলতেন, রাধা বলতেন না, গোবিন্দ গোবিন্দ নমস্কার করতেন, রাধাকে বাদ দিয়ে করতেন, কারণ রাধার নাম তিনি উচ্চারণ করতে পারতেন না। এটা হচ্ছে আশ্চর্য ব্যাপার। সব চিন্তা কি, রাধা বলো না কেন, রাধা অমুক বলো, অমুক অমুক, রাধা না, বিশ্বভানু, বৃষভানু নন্দিনী, রাধা বলতেন না, কারণ রাধার সাথে তার যা সম্পর্ক ছিল প্রতি জন্মে তার মুখ আসতে পারতাম। সেই গো রাধা আমার প্রভু আসছেন, স্নান করে পূজা করবেন, করবেন তুলসী, তুলসী চয়ন করবেন, তুলসী চয়ন করবেন। তুলসী তোলার জন্য তিনি তুলসী হাত দিয়েছেন, কিন্তু তুলসীর ছায়া তার পায়ে পড়েছেন। কিন্তু তুলসী ছায়া পায়ে পড়ছেন তো না হয়তো হয়তো অপরাধ হবে, তিনি ঘুরে গেলেন, এই ছায়াও ঘুরে গেল তার পায়ে। ঘুরতে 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 ঘুরছেন, ছায়াও ঘুরছে। দেখলেন দিগম্বর, জগৎ কী করছিস, তুলসীর ছায়া পায়ে পড়লে অপরাধ হয়, আমি কী করবো? আমি তো তুলসীর ছায়াকে প্রায় এড়িয়ে যেতে, কিন্তু তুলসী আমার ছাড়ে না, সে আমার পায়ে লেগে থাকে। তখন যখন বুঝলেন এটা এটা স্বয়ং স্বয়ং শ্রীকৃষ্ণ আমার বাড়িতে ঘরে এসছেন, তাই আমি উনি এই তারপর তিনি তিন বছর বয়সে যখন লেখাপড়া করছেন, আর দিগম্বর দেবী একটা করতাল আর ঢোল কিনে দিলেন। প্রভুর তিন বছর কোথায় দিয়ে দেয়? জগা মাধা পাপি ছিল হরি নামে তৈরি গেল। জগা মাধা পাপি ছিল হরি, এই কথা পেল কোথায়? এটা তো জানার কথা নয়। এখন কথা ফুটের মুখে দিয়ে আপনি গান করছেন, এসে এসে জগা মাধা পাপি ছিল হরি নামে তরে গেল, সব সবাই বল জগায় মাধা পাপি ছিল হরি নামে তরে গেল, এটা বলছেন। এই এই যে কথা শুরু থেকে শুরু, তার জীবন শুরু হয়ে গেল।
তিনি যে স্বয়ং এসছেন, স্বয়ং অবতার মহাপুরুষের কোনো কোনো ভুল নেই। তার আস্তে আস্তে যখন বড় হচ্ছেন, তার শরীর থেকে যেটা দেখা যাচ্ছে, শরীরটা হচ্ছে একদম আলো, আলো শরীর, আলো, একদম আলো, আলো, আলো তৈরি না, আলো তৈরি। তিনি সর্বদা শরীর রাখতেন, কাপড় ঢেকে রাখতেন, কাপড় দেখতেই দেন না, কারণ আমার যে বিশ্ব লক্ষণ আছে এটা সহ্য করতে পারবে না। তিনি ঘুরে রাখতেন, ঢেকে রাখতেন এবং চলতেন। তাঁর যে অবস্থা দেখা যাচ্ছে, তিনি, তিনি চলতেন ফিরতেন সাধারণ মানুষের মতো নয়, একটা বিশেষ লক্ষণ সব থাকতেন। তার দিকে দিকে দেখলেন জগতের মাথাতে তালু থেকে একটি আলো, আলো মানে সূর্যের বেগুন রশ্মির মতো আলো তীব্র বেরিয়ে সূর্যের সাথে বেশি যাচ্ছে। আর এটা কি, এটা এটা তুমি বুঝবে না। তারপরে হলো কি, একদিন গোলকমণি হতে দেখলাম জল স্নান টান করছে, একটু গায়ে তেল মেখে দিয়ে কাপড় এমন রাখতেন জগৎ কাপড় খুলতে দিও না, জোর করে কাপড় খুলতে গিয়ে দেখা গেল তার বুকের মধ্যে চিহ্ন, একটা চিহ্ন, কিসের চিহ্ন এটা? তুমি তো জানো না, এটা ভৃগুপদ চিহ্ন, ভৃগুপদ চিহ্ন এটা, এটা আমার সব থাকে, এটা এটা করতে পেরেছি আমি, এটা আসছে, এটা আমার, আমার দেহের এটা থাকবে, এটা এটাকে ভৃগু। তারপর পায়ে আছে ধ্বজ পদ পদচিহ্ন, ধ্বজ বজ্রপদ, এগুলি কি? এটি চিহ্ন আমার পায়ে থাকে এগুলি। সবাই বিশ্ব এটি কি, এটি এটি কি মানুষের থাকে এগুলি? আমার থাকে। তারপরে তার এক ভক্ত রমেশচন্দ্র চক্রবর্তী দেখলো তার কপালের মধ্যে চন্দ্রফল, সূর্যের মতো চন্দ্রটার একটা চন্দ্র পরিষ্কার কপালের মধ্যে, কি এটা চন্দ্রফল আমার কপালে থাকে। এটা তোমার আশ্চর্য, কি এটি কি ব্যাপার? ও যাচ্ছেন, হাঁটছেন, আলো যেন তাকে রক্ষা ফলো করছে, আলো যেখানে দেখেন আলো, অন্ধকার রাতে যাচ্ছেন, প্রভু যেদিকে যায় আলো সেদিকে যায়। ব্যাপারটা কি? একবার তিনি তারপর তার বেড়াতে গেছেন, ঘুরে আসছেন রাত্রেবেলা, হঠাৎ প্রভু কোথায় চলে গেছেন, খুঁজতে খুঁজতে পাওয়া গেল গাছতলা নিয়ে শুয়ে আছেন, সেখানে আলো, আলোই তো বুঝতে হয়। আর প্রভুর একটা সমস্ত দেহেতে দিকটা ছিল সুরভি, সুগন্ধ, স্বর্গীয় সুগন্ধ। বাইরে খেলতেন, তারপর লুকোচুরি লুকোচুরি খেলতেন, কিন্তু প্রভুকে সহজে খুঁজে বের করতো, প্রভু কাউ খুঁজতে পারতো। ব্যাপারটা ব্যাপারটাকে তোকে খুঁজে খুঁজতে কত গায়ের গায়ে গন্ধ আছে একটা সুন্দর গন্ধ। আঙ্গিনা যখন থাকতেন, আঙ্গিনা থেকে এই গন্ধটা সুরভিটা বহু কয়েক মাইল পর্যন্ত ছড়িয়ে পড়তো। তা এদিকে বাইরে থেকে লোক ভক্তরা আসতো, আঙ্গিনা কথা দরকার নেই, মানুষ দরকার গন্ধ পাবে, প্রভুর গায়ের গন্ধ দুই তিন মাইল চার মাইল দূর পর্যন্ত শোনা যায়।
এইভাবে প্রভুর গায়ের গন্ধ, আলো, তিনি যে ছিলেন সতেরো বছর মহাকুম্ভের এ করছেন আঙ্গিনাতে, সতেরো বছর থাকার পরও তার দেহে যে দিব্য জ্যোতি, যে ঘর থাকতেন সে ঘরে কোনো আলো নেই, কিচ্ছু নেই, কোনো একটা গায়ের একটা ফটো, একটা ছিদ্রও নেই, সূর্য ঢুকতে পারে, কিন্তু তার আলোতে সে ঘর আলোকিত। এটা হচ্ছে প্রভু দিব্য দেহ। আমার আমার মহান মহান গুরুদেব দেখেছেন প্রভুকে পাঁচ বছর বয়সে, দেখলাম যে একটা পাঁচ বছর শিশুকে যেন এনলার্জ করে বিরাট করে, তো চারি হাত দীর্ঘ প্রভু, চারি হাত দীর্ঘ একটা মহাপুরুষ শুয়ে আছেন, মনে হচ্ছে একটা পাঁচ বছরের শিশু একটা মাত্র। এই হচ্ছে বড় লীলা, প্রভুর সব কিছু দিব্য দেব। আর তুমি যে অবতার পুরুষ স্বয়ং ভগবানের কোনো কোনো কোন কারো কোনো অবতার থাকতে পারে না, থাকলে ভুল করা হবে, অন্যায় করা হবে, প্রভুর সাথে কারো মিল হবে না। কথা বার্তা চাল চলনা, দেহের তার সমস্ত শরীরে গায়ে কাপড় সব সুগন্ধময়, কাপড়ের গন্ধ সুগন্ধ, বিছানার সুগন্ধ, ঘরের সুগন্ধ, যেখানে যায় সেখানে তার যে শরীর সুগন্ধ, এই সুগন্ধ কোত্থেকে? স্বর্গীয় সুগন্ধ, এটা সাধারণ মানুষের তো নয়। এটা আমার বান্ধবী আপনারা জানবেন শুনবেন, আপনারা আমাদের যে মূল গ্রন্থ আছে সে শ্রী বন্ধুলা তরঙ্গিনী একটা গ্রন্থ আছে, বিরাট গ্রন্থ, এই গ্রন্থটা গোপীবন্ধু মঠ লেখা। এটা পাঠ করলে বুঝতে পারবে প্রভু যে কী জিনিস, কী কী বস্তু, ভগবান শ্রীকৃষ্ণ কী বস্তু, এটা বুঝে কী হয়ে দিয়ে এসছে আমাদের এসছে কলিযুগে দিয়ে এসছেন। তিনি মহানাম কীর্তন করতে বলছেন আমি আমি হরিনামে আর কারণ তোমরা প্রলয় এলো, প্রলয় এলো, রক্ষা হরিনাম, আর কোনো উপায় নেই। তো হরিনাম প্রচার করে কলকাতাতে প্ল্যাগ বহু বিভিন্ন রকম বহু জন তিনি হরিনাম দিয়ে উদ্ধার করেছেন। তিনি হরিনাম দিয়ে রোগ হয়েছে, তাকে হরিনাম কর, সব ঠিক আছে। দেখা গেল হরিনাম করেছেন, রোগ ভালো হয়ে গেছে, মরণ মর মানুষ মরে যাচ্ছে, হরিনাম উদ্ধার হয়ে গেছে। হরিনামের যে মহা মাহাত্ম্য শক্তি তিনি সব বলে দিয়েছেন। এই জন্য আমরা আমাদের উচিত, আমরা যারা প্রভুর আশ্রিত হয়েছি, প্রভুর নাম শুনেছি, আমরা যে প্রভুকে নিয়মিত ভজন করা, নিয়মিত সেবা করা, পূজা করা, যাতে প্রভু আমাদের কৃপা করেন, যাতে আমরা আমাদের এই জীবন তো পেয়েছি, আমরা আগামী দিন আবার আসি ঘুরিয়ে আসতে হবে আমাদেরকে জন্মান্তরে, আবার প্রভুকে পাই আমরা। শুধু সহ্যের মাধ্যমে আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, প্রভুর কৃপা সকলের উপর বর্ষিত হোক। জয় জগৎ, জয় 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 জগৎ।